ছাত্র জনতা আন্দোলন ঘিরে পুলিশ বিভাগে সৃষ্ট সংকট শিগগিরই কাটিয়ে ওঠা যাবে বলে আশা প্রকাশ করেছেন ডিএমপি মিডিয়া বিভাগের ডিসি মোহাম্মদ তালেবুর রহমান। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। তিনি বলেন, আংশিক বা পরিপূর্ণভাবে বাইশটি থানা পুড়ে গেছে। অল্প সময়ের ভেতরে সংকট কেটে যাবে। তিনি বলেন, অস্ত্র উদ্ধারে অভিযান চলমান রয়েছে। অস্ত্র বেশিরভাগ সময় পরিত্যক্ত অবস্থায় পাওয়া যাচ্ছে বলে জানান তিনি।
যেটা আপনি বলেছেন যে যারা আমাদের এখনো কর্মস্থলে অনুপস্থিত রয়েছে, আপনারা জানেন আমাদের কিছু আইন এবং বিধির মধ্যে চলতে হয়, আমাদের চাকুরিতে কিছু নিয়মকানুন আছে, সেই নিয়মকানুনের অনুযায়ী, সেই বিধি অনুযায়ী যদি কেউ কর্মস্থলে বিনা অনুমতিতে অনুপস্থিত থাকে তার প্রতি বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা হয়। তারপরে আমাদের যে অস্ত্র খোয়া যাওয়ার বিষয়টা, অস্ত্র খোয়া যাওয়ার ক্ষেত্রে আমাদের হিসাব নিকাশটা এখনও চলছে। যেহেতু আমাদের অনেকগুলো স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা পরিপূর্ণ তথ্যটা এখনও হয়নি, এটা কাজ চলমান রয়েছে। আশা করি এটা কাজ শেষ হলে আমরা সম্পূর্ণ তথ্য আপনাদেরকে উপস্থাপন করতে পারবো। মামলার সংখ্যাটা আমরা ওভাবে ক্যাটাগরাইজ করছি এখনও, এটা করলে এটাও আপনাদের সাথে আমরা।